আজকে আমি নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি, আর খুবই সাধারণভাবে, আর গরমের দিনেও এটা খেলে খুব কষ্ট হবে না। এটা হচ্ছে সিম্পল সবজি দিয়েও করা যায়, যে কোনো সবজি দিয়ে। তো এটা তো মানে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। যে দেখতে পাচ্ছ আমার চিকেনে আছে ক্যাপসিকাম, পেঁপে, গাজর, পেঁয়াজও দেওয়া আছে, সব কিছু দিয়ে একটা নর্মাল একটা পাতলা ঝোল আর কি। কিন্তু চিকেনটার জন্যে খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্ট, তো খুব সুন্দর গরমের জন্য উপকারী। তো চলো বানাই। আজকে চিকেনের জন্য কী কী নেবো দেখিনি। আলু, গাজর, পেঁপে কেটে নিয়েছি। এখানে আদা রসুন নিয়ে নিয়েছি আমি, আদা রসুন কোড়ানো আছে, বাটাও নিতে পারো। এবারে আমার এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দেবো না, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটাতে হচ্ছে কাঁচা লঙ্কা দেবো না, যার পছন্দ হবে সে কাঁচা লঙ্কা দিতে পারো। যেহেতু আমি এটা হালকা গরমের জন্য করছি তাই কাঁচা লঙ্কাটা দেবো না। তাই এবার আমি কড়াইতে একটা সর্ষের তেল হোক, রিফাইন তেল হোক দিয়ে দেবো। আমি এটাতে রিফাইন তেল দিয়েই করছি, যেহেতু গরমেতে যাতে শরীরে কষ্ট না হয় চিকেন খেয়ে, তাই আমি বানাচ্ছি। তাই আমি রিফাইন তেলে এবার আলুগুলো ভেজে নেবো, একটু কিছু আলু কটা একটু ভেজে নেব, নিয়ে তুলে রেখে দেবো। প্রথম আলু কটা একটু ভেজে নিই। এটা যে কোনো গরমের সময় হোক বা শীতকালেও কোনো খারাপ কিছু নয়, কিন্তু গরমের সময় তো এখন আমাদের চিকেন খেলে একটু কষা, মানে যেহেতু তেল মশলা খুব কষ্ট হয়, তা এটা খেলে কিন্তু কষ্ট হবে না। আর এখানে এটা বাচ্চা থেকে বড় কারোর শরীর খারাপ হলেও কেউ খেতে পারো, খুব মানে ভালো, শরীরের জন্য ভালো, কোনো অসুবিধা হবে না। তাই আলুগুলো এবার ভেজে নেব, নিয়ে তুলে নেব। আমি এই চিকেনটাতে লঙ্কা ব্যবহার করব না, তাতেই আমার চিকেন কত সুস্বাদু হবে। আর আমি আমার আলুগুলো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। আর বেশি তেল আমি দেবো না, যে বলেছি যে অল্প তেল মশলায় রান্না করব, তাই এই অল্প তেলেতেই আমি এবারে চিকেনটা রান্না করব। অল্প এই সামান্য তেল আছে, এটাতেই করব। এবার এতে আমি সামান্য জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবারে যে জিরেটা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচো। অল্প পেঁয়াজ কুচো নিয়েছি আমি, বেশি পেঁয়াজ কুচোও নিইনি, অল্প নিয়েছি।
এবার আমি আদা রসুন যেটা কুড়িয়ে রেখেছিলাম, বাটাও দিতে পারো, আমি আদা রসুনটা কুড়িয়ে নিয়েছি, মানে যেটা গ্রেটারে গ্রেট করে সেই গ্রেট করে নিয়েছি। এবারে আমি ভাজা হয়ে গেছে, এবারে আমি ওতে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আবার একটু নুন দিয়ে দেবো। দিয়ে সব কিছু একেবারে ভালো করে কষিয়ে নেব। মানে এই রান্নাটা যেহেতু মানে বললাম যে শরীরের জন্য খুবই উপকারী, তাই তেল কম মশলা এসব দেবো। এবারে একটু টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটাও গলে যাবে, একটু বেশ নাড়াচাড়া করে নেবো, নিলে টমেটোটাও নরম হয়ে যাবে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো, ধুয়ে রেখা চিকেনগুলো এবার আমি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমার চিকেনগুলো ভালো করে একসাথে মিক্সড করে নেব। নিয়ে এবার আমি যে কুচিয়ে রাখা গাজরটা ছিল গাজরটা দিয়ে দেবো। এবার গাজরটা দিয়ে আমি আবারও একটু, যে গাজরটা কেউ লম্বাও কাটতে পারো, কেউ ডুমো ডুমো করে কাটতে পারো, আমি লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু চিকেনটা অনেকক্ষণ ধরে সিদ্ধ হতে লাগে তো, তাই একটু মোটা মোটাই রেখেছি গাজরটা। এবারে যে মোটা করে রাখা পেঁপেগুলো বেশ বড় মাপের করে কেটেছি, সেইগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো এই চ্যানেলের ভিডিওগুলো কার কেমন লাগছে প্লিজ জানিও, আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। এই যে আমার মাংসটা রেডি, বেশ মোটামুটি কষানোর মতো হয়ে গিয়েছে, খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, মাংসও জল ছেড়ে দিয়েছে। এবারে যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। এটা কেউ আলু ছাড়াও করতে পারো, আমি একটু আলু দিয়েছি, আলু ছাড়াও করতে পারো। আর আমার এই চ্যানেলের শর্টস ভিডিও আছে, ওটাতেও চাইলে কেউ ঘুরে আসতে পারো। এবারে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, আমি একটু খানিকটা জল দিয়ে দেব। জল দিয়ে আবার ভালো করে সব একসাথে মিক্সড করে নেবো। নিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো 15 মিনিট কি 20 মিনিট মতন পরে আমি খুলবো।
এবারে আমার রেডি। এবার আমি চাপা দিয়ে দেবো। এবার আমার 15-20 মিনিট পরে সিদ্ধ হবে। ব্যাস, এই যে আমার মাংসটা বেশ সিদ্ধ হয়ে অনেকটা রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ মাংসটা পুরো রেডি। মোটামুটি একটু ঝোল রেখেছি। এবার আমি মানে রেডি হয়ে এসেছে। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা অত মানে তাড়াতাড়ি দিলে হয় কি একটু গলে যায়, মানে তেমন একটা থাকে না, মানে পাতে দিলে পাওয়া যায় না। তাই ক্যাপসিকামটা আমি একটু পরেই দিয়েছি, যাতে একটু মানে গোটা গোটা থাকে একটু। তার ক্যাপসিকাম তো একটুখানি আগুন মানে তেল যাই হোক পেলেই সঙ্গে সঙ্গে গলে যায়। তাই একটু মাংসটা হয়ে গিয়েছে, আমি ক্যাপসিকামটা এইবার দিয়ে দিলাম। এবার আমি কিছু আলুও ভেঙে দেবো, দিয়ে আবার বেশ খানিকক্ষণ রেখে দেবো। দিলেই আমার ক্যাপসিকামটা গলে মতন যাবে। তারপরে এবার আমি চাপা দিয়ে দিলাম। এবার আমার খানিক 5 মিনিট পরে আমার চলে এসেছি, আমার মাংসও রেডি, সব কিছু রেডি। এই যে আমার ক্যাপসিকামও গলে গিয়েছে, মাংসও রেডি হয়ে গিয়েছে, সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, ক্যাপসিকাম আমার সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও রেডি হয়ে গিয়েছে। আর কারা কোথা থেকে, এবার আমার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করো প্লিজ। এবার গরম মশলা দিয়ে দিয়েছি, আমার মাংস রেডি। এবার খাওয়ার পালা। তো আমার মাংস এই যে আমার মাংস রেডি, এবার শুধু খাওয়ার পালা। তো চলো, thank you, tata.